নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। শাসক দল আবারও নির্বাচন কমিশনে দ্বারস্থ হলো। আগে তো সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল শাসক দল নির্বাচন কমিশনে এবং এই অভিযোগটা তুলেছিল যে সুকান্ত মজুমদার অশোক স্তম্ভকে অপমান করেছেন এবং কার্যত সেই কারণেই তাকে শোকজ করা অবশ্যই উচিত, এমনটাই অভিযোগ জানিয়েছিল শাসক দল নির্বাচন কমিশনে। এবং সাম্প্রতিককালে আবারও নির্বাচন কমিশনে তারা দ্বারস্থ হলো এবং যে অভিযোগটা তারা তুলছে যে শুভেন্দু অধিকারী বাংলাদেশের প্রসঙ্গ টেনে ভিত্তিহীন প্রচার করছেন এবং যার ফলে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো হচ্ছে, শুভেন্দু অধিকারী সেই উত্তেজনা ছড়াচ্ছেন, এমনটাই দাবি করছে শাসক দল। তো শাসক দল এটাও বলছে যে যেভাবে প্রচার করা হচ্ছে এতে গণতন্ত্রের পক্ষেও একটা বিপজ্জনক। 9 তারিখ তালডাংরা বিধানসভায় শুভেন্দু অধিকারী গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কিছু বক্তব্য তিনি রেখেছিলেন এবং সেখানে যে বক্তব্য তিনি রাখেন, কার্যত শাসক দল তার সেই বক্তব্যকেই বলে যে তিনি যে বক্তব্য রাখেন সেটা সম্পূর্ণ সাম্প্রদায়িক বক্তব্য এবং যে বক্তব্য নির্বাচনী যে আচরণবিধি রয়েছে সেটাকে ভঙ্গ করে। সাথে শাসক দল বলছে তাদের একজন সাংসদকেও, শামিরুল ইসলাম, যে তাদের যে সাংসদ রয়েছে কার্যত তাকেও তিনি আক্রমণ করেছে শুভেন্দু অধিকারীর সাথে একজন প্রতিবেশী দেশের বিরুদ্ধেও কথা বলেছেন শুভেন্দু অধিকারী। এখন প্রশ্ন হলো, শুভেন্দু অধিকারী তালডাংরায় গিয়ে ঠিক কী বলেছেন সেটা যদি সংক্ষেপে বলা হয়, সাম্প্রতিককালে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর সাথে তো আমরা অবগত রয়েছি বা টিভিতে চোখ রাখলেই দেখা যাচ্ছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ঘটনা সামনে আসছে। সেই প্রসঙ্গ টেনেই তিনি বলেন যে ওখানে কয়েকশো মন্দির ভাঙা হয়েছে এবং সেখানে যে মন্দিরগুলো নিঃসন্দেহে বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরই মন্দির হয় এবং অবশ্যই সেখানে যারা সংখ্যাগুরু রয়েছে তারাই সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালাচ্ছে। কার্যত এটা কি তিনি তুলে ধরেন এবং তিনি আরও অভিযোগ টানেন যে পশ্চিমবঙ্গকে দ্বিতীয় বাংলাদেশ করতে চাই এবং এই বক্তব্য করার পরেই কার্যত শাসক দলে শোরগোল পড়ে যায় এবং তারা এই অভিযোগটা তুলেছে শুভেন্দু অধিকারী ভিত্তিহীন এবং সাম্প্রদায়িক উস্কানি ছড়াচ্ছেন। তিনি ধর্মকে হাতিয়ার করে ভোটের ময়দানে ফায়দা তোলার চেষ্টা করছেন এবং সাম্প্রদায়িক একটা বিভাজন সৃষ্টি করছেন তিনি। ভোটের ময়দানে বাংলাদেশের প্রসঙ্গ টানা সম্পূর্ণ অনৈতিক, এমনটাই বলতে চাইছে শাসক দল। তবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগটা শাসক দল এনেছে, কার্যত সেই অভিযোগটা এনে নির্বাচন কমিশনের যে সমস্ত আচরণ, আদর্শ আচরণবিধি রয়েছে সেখানে বেশ কয়েকটি রুলও তারা তুলে দেয়। তিনটে নিয়ম যে রয়েছে, নিয়ম তো অনেক রয়েছে, তার মধ্যে বেশ কয়েকটি নিয়ম তারা আদর্শ আচরণবিধির যে নিয়ম তাই সেটা তারা তুলে ধরেছে যে ভোটের ময়দানে বিভিন্ন ধর্ম এবং সম্প্রদায়ের মধ্যে যাতে বিভাজন না সৃষ্টি হয় এই সমস্ত কর্মসূচি আয়োজন করতে পারবে না কোনো দল বা রাজনৈতিক দলের সমালোচনা করতে হবে শুধুমাত্র। অতীত বা বর্তমানের কাজের পরিপ্রেক্ষিতে কারো ব্যক্তিগত জীবনের কার্যকলাপের ভিত্তিতে মন্তব্য করা যাবে না এবং ভোট পাওয়ার জন্য কারো সাম্প্রদায়িক অনুভূতিকে কাজে লাগানো যাবে না। ভোটের উদ্দেশ্য সিদ্ধির জন্য মন্দির, মসজিদ, গির্জা এই সমস্ত ধর্মীয় স্থান ব্যবহার করা যাবে না। তবে শাসক দল যখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে বা নালিশ করছে, তখন বিজেপির পক্ষ থেকে স্পষ্টত যে বক্তব্যটা সামনে রাখা হচ্ছে যে শাসক দল শুভেন্দু আতঙ্কে ভুগছে এবং বিজেপির যেটা স্ট্যান্ড, সেই স্ট্যান্ড থেকেই তারা তাদের বক্তব্য রাখছে।